আজকে আমাদের অষ্টম শ্রেণী বাংলা প্রথম অধ্যায় প্রথম গদ্য বা গল্প আমরা পড়ব। তোমরাও আমার সাথে দেখতে থাকো, পড়তে থাকো। তো গল্পের নাম অতিথীর স্মৃতি, লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, একজন বিখ্যাত কবি। আচ্ছা, আমরা একটু তার মতো করে পড়া শুরু করি। বলছে কি, চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য। আচ্ছা, এখানে দেওঘরটা অ্যাকচুয়ালি কি? আগের দিনে যারা তুলনামূলক ধনী ছিল তাদের যখন শরীরে কোনো সমস্যা হচ্ছে বা তাদের কোনো মানসিক সমস্যা হচ্ছে, তখন তারা আর কি নিজেদের বাড়িতে না থেকে এমন একটা জায়গায় বেড়াতে যেত যেখানে হয়তো গ্রামের মতো গাছগাছালিতে ভরা, নতুন জায়গা, নতুন মানুষ, যাতে তার মন ভালো হয়। মূল উদ্দেশ্যই হচ্ছে মন ভালো হওয়া আর মনের সাথে সাথে শরীর ভালো হওয়া। তো সে যেখানে বেড়াতে যেত আর কি, অবশ্যই টাকার বিনিময়ে। বর্তমান দিনে তুমি রিসোর্টের সাথে তুলনা করতে পারো যে অনেক মানুষের রিসোর্টে ঘুরতে যায় না, আর অনেকটা এরকম। তো সেটাকে বলা হয় দেওঘর। আচ্ছা, তো সেই দেওঘরে কবি গিয়েছে বায়ু পরিবর্তনের জন্য। বায়ু পরিবর্তনটা অ্যাকচুয়ালি কি? বায়ু বলতে কিন্তু অ্যাকচুয়াল বাতাস না, এখানে পরিবেশটা বোঝাচ্ছে, ঠিক আছে? হয়তো সে হয়তো শহরের মানুষ, শহরে ছিল, এখন হয়তো তার চিকিৎসক বলছে যে তোমার আসলে এই শহরের পরিবেশে না থেকে কয়েকদিন গ্রামের প্রকৃতিতে ঘেরা পরিবেশে তুমি ঘুরে এসো। তো সেই জন্য সে বলছে যে বায়ু পরিবর্তন করতেছে, অ্যাকচুয়ালি সে স্থান বা পরিবেশ পরিবর্তন করতেছে।
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে Sahaj Shekha অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে।
Wow.
তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
এখন সে বলছে কি যে তার গল্পের শুরুটা কখন? রাত্রি তিনটে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙা একঘেয়ে সুরে ভজন শুরু করেছে। আচ্ছা, ভজনটা কি? ভজনটা মূলত হচ্ছে যে যারা হিন্দু ধর্মের আছে তারা মূলত যে ঈশ্বরের উদ্দেশ্যে যে গান বা কীর্তন গায় সেটাকেই ভজন বলা হয়। তো কবির এখানে বলছে ঘুম ভেঙে যায়, দোর খুলে বারান্দায় এসে বসি, ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়, দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে ওঠে কে? দোয়েল। আচ্ছা, তো এটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমার যে এমসিকিউতে আসতে পারে যে পাখিদের মধ্যে সব থেকে ভোরে ওঠে কে? দোয়েল, যে আমাদের জাতীয় পাখি আর কি, সেই সবার আগে ওঠে। যাক, ও জাতীয় পাখির মান সম্মান রেখেছে আর কি।
তারপরে বলছে অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয়। <clears throat> যদি প্রশ্ন আসে অন্ধকার শেষ না হতেই কাদের গান আরম্ভ হয়, উত্তর হবে কার? দোয়েলের। তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুল কুঞ্জে, পথের ধারের অশ্বত্থ গাছের মাথায় সকলকে চোখে দেখতে পেতাম না। ঠিক আছে, বলছে কোথায় কোথায় আসতো এই পাখিগুলো। পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুল কুঞ্জে, পথের ধারের অশ্বত্থ গাছের মাথায়, সকলকে চোখে দেখতে পেতাম না। মানে কবি সব পাখিকে দেখতো দেখতে পেত না, কিন্তু ওদের ডাক শুনতে পেত। বলছে কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি, কারণ এক এক পাখি এক এক ভাবে ডাকে, তাই আর কি। এরপরে বলছে হলদে রঙের একজোড়া বেনে বউ পাখি একটু দেরি করে আসতো। এই একটা ইম্পর্টেন্ট লাইন, যে কারা দেরি করে আসতো? একজোড়া বেনে বউ পাখি, তাই তো? বেনে বউ পাখির রং কি ছিল? হলুদ রঙের, তাই না? ওরা একটু ইউনিক, স্পেশাল। সব পাখি তো হলুদ হয় না, তো যারা দেরি করে আসতো ওরা একটু শৌখিন টাইপের পাখি, তো বেনে বউ পাখি, তাদের রং ছিল হলুদ রং, তাই তো? আচ্ছা, এরপরে বলছে প্রাচীরের ধারের ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেঁকে যেত। তো বেনে বউ পাখিরা কোথায় বসতো আর কি, সেটা হচ্ছে ইউক্যালিপটাস নামের একটা গাছ আছে, এটা হয়তো তোমরা অনেকেই চিনবা না, কারণ এটা আমাদের দেশের গাছও না, চেনার কথাও না, সচরাচর রোপণও করা হয় না। তো সেই ইউক্যালিপটাস গাছ গাছে বসে কারা? বেনে বউ পাখি সেই গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে প্রত্যহ হাজিরা হাঁক ডেকে যেত। মানে সে ওই পাখি দুইটুই প্রতিদিনই আসতো, এসে ডাকতো আর কি, সেটি কবি বোঝাচ্ছে। হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না দেখে ব্যস্ত হয়ে উঠলাম। কবি তখন একটু উতলা হয়ে উঠলো যে কিরে পাখিগুলো আসে না কেন, কেউ ধরলো না তো, এদেশে ব্যাধের অভাব নেই। ও আচ্ছা, তো ব্যাধ কারা তোমরা জানো? ব্যাধ হচ্ছে যারা পাখি শিকার করে, ঠিক আছে, সো তাদেরকে ব্যাধ বলে। তো ওই অঞ্চলে ব্যাধের অভাব নেই, যে কোনো পাখি যখন তখন ব্যাধ ধরে ফেলতে পারে, তো এই চান্সটা খুবই বেশি। পাখি চালান দেওয়াই তাদের ব্যবসা। কিন্তু তিন দিনের দিন আবার দুটিকে ফিরে আসতে দেখে মনে হলো যেন সত্যিকার একটা ভাবনা ঘুচে গেল। মানে কবি যেন উহ যাক পাখি দুটো এসেছে, মানে ভাবখানা যেন এরকম, যাক চিন্তার অবসান হয়েছে, তাই তো।
এমনি করে সকাল কাটে, বিকেলে গেটের বাইরে পথের ধারে এসে বসি। মানে সকাল কাটে ওই পাখিদের ডাক শুনতে শুনতে, তো যখন বিকেল হয় তখন কবি কোথায় যায়? গেটের বাইরে পথের ধারে গিয়ে বসে। Good, very good. নিজের সামর্থ্য নেই বেরাবার, যাদের আছে তাদের তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। ঠিক আছে, মানে কবির সামর্থ্য নেই বেরাবার, যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি, যারা বেড়ায় ঘোরে তাদের দিকে কবি তাকিয়ে তাকিয়ে দেখে। এখন অনেকে ভাবতে পারো যে স্যার আপনি না বললেন যে যারা মোটামুটি একটু সম্ভ্রান্ত পরিবারের বা একটু ধনী পরিবারের তারা দেওঘরে যায়, তো কবির আবার বেড়ানোর সামর্থ্য নেই কেন, তাই না? একটা ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এখানে দাঁড়ায় যে কথাটা আসলে মিলল না। আসলে এই সামর্থ্যটা টাকা পয়সা না, এই সামর্থ্যটা হচ্ছে শরীরের সামর্থ্য। মানে তার শরীরে এই পরিমাণে শক্তি নেই বা শরীরটা এই পরিমাণে ভালো নেই, দুর্বল বা তিনি অসুস্থ, সে ওইভাবে ঘুরতে বা হাঁটতে চলতে বেরাতে পারবে না, এইটা বোঝাচ্ছে। আচ্ছা, তারপর বলছে কি, দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি। মানে উনি বোঝাচ্ছে যে যারা মধ্যবিত্ত সেই ঘরের যে ঘরের লোকেরা, তাদের মধ্যে পীড়িত, পীড়িত মানে কি? অসুস্থ, ঠিক আছে? তো সেই ঘরের মধ্যে অসুস্থ হয় কারা বেশি? মেয়েরা, ঠিক আছে? মধ্যবিত্ত ঘরে মেয়েদের সংখ্যাই বেশি, কারণ আমাদের মা বোনেরা ওরা কি হয় অনেক সময় অসুস্থতার কথা বলে না, অনেক ওরা অনেক স্যাক্রিফাইস করে, অনেক ত্যাগ করে, তাই না জীবনে, এজন্য বা অপুষ্টিতে ভোগে বিভিন্ন কারণে ওরা মেয়েদের সংখ্যাই বেশি হয়, তাই তো? অসুস্থতার মধ্যে, অসুস্থ মানে কি এখানে পীড়িত, তাই তো? প্রথমেই যেত পা ফুলো অল্প বয়সী একদল মেয়ে, তাই তো? তো রাস্তা থেকে হেঁটে কারা যেত, মানে কবি তো সবাইকে দেখতো যে কারা যায় রাস্তা থেকে। তো প্রথমেই যেত পা ফুলো, পা ফুলো মানে কি একটা রোগ, হুম, অর্থাৎ অল্প বয়সী কিছু মেয়ে যাদের পা ফুলে গেছে একটা রোগে। বুঝতাম এরা বেরি বেরির আসামি, মানে কি বেরি বেরি হচ্ছে ওই রোগটার নাম, বুঝতে পারছো? আর আসামি মানে কি, অর্থাৎ বেরি বেরি রোগটায় ওদেরকে ঘায়াল করেছে, ওদেরকে ঘিরে ধরেছে, তাই তো? এজন্য বলছে আসামি। আসামি কথাটা আসলে তোমার একটু অন্যভাবে বুঝিয়েছে কবি, কবির মতো করে। তো এই যে পা ফুলো অল্প বয়সী মেয়ে, এরা কোন রোগে ভুক্ত? বেরি বেরিতে, ঠিক আছে, বেরি বেরি রোগে ভুক্ত, তাই কবি এদেরকে বেরি বেরির আসামি বলেছে। ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কত না যত্ন, তাই তো? তো যদি মেয়ে হোক ছেলে হোক, যদি পা ফুলে অনেক মোটা হয়ে যায়, বড় হয়ে যায়, সেটা দেখতে খারাপ দেখায়, তাই মেয়েগুলো অনেক কিছু করতো। যেমন কি মোজা পরতো, ঠিক আছে? বলছে মোজা পরার দিন নয়, গরম পড়েছে, তবু দেখি কারো পায়ে আট করে মোজা পরা, যাতে ওই ফোলা পাটা সরাসরি কেউ চোখ দিয়ে দেখতে না পারে, এজন্য গরমের দিনেও তারা মোজা পরে রয়েছে, তাই তো? তারপরে বলছে কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে, তাই তো? কেউ কেউ কি করছে যে একদম মাটি পর্যন্ত, এর তোমরা তো বুঝতেই পারছো, যাতে পা দেখা না যায়। সেটা পথ চলার বিঘ্ন, মানে হাঁটতে অসুবিধা হচ্ছে, তবু কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল রাখতে চায়, বুঝছো? মানে যে পা ফোলাটাই তো একটা বিকৃতি, তো সেটা মানুষে যাতে না তাকায়, না দেখতে পায়, সেটা ওরা আড়াল করতে চায়। আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে, ঠিক আছে? কবির সবচেয়ে বেশি দুঃখ হতো কাকে দেখে? একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে। সে একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন নেই, শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। তাহলে সেই মেয়েটার সাথে কোনো আত্মীয় স্বজন থাকতো না, থাকতো কারা? তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। বোধহয় মেয়েটার হয়তো বিয়ে হয়েছে। বয়স বোধ করি চব্বিশ পঁচিশ, কিন্তু দেহ যেমন শীর্ণ, শীর্ণ মানে কি জানো? চিকন, অর্থাৎ মানে বলে না যে তুই কিরে তোর চেহারা তো শুকিয়ে গেছে, সেটাকে বলছে শীর্ণ। মুখ তেমনি পাণ্ডুর, পাণ্ডুর মানে কি? মানে মুখে কোনো হাসি খুশি নেই, মুখটা খুবই দুঃখজনক, ফ্যাকাশে, দেখলেই মনে হয় যেন তার পাহাড় সমান দুঃখ, জীবনে কোনো সুখ নেই, এরকম আর কি। তেমনি তাহলে ওই দরিদ্র ঘরের মেয়েটির মুখ কেমন ছিল? পাণ্ডুর। পাণ্ডুর কথার অর্থ হচ্ছে ফ্যাকাশে। কোথাও যেন এতটুকু রক্ত নেই, মানে ওর শরীর দেখে মনে হয় যেন ওর শরীরে রক্ত নেই, শক্তি নেই নিজেকে, নিজের দেহটাকে টানবার, মানে ও যে হাঁটতেছে মনেই হচ্ছে না যে ওর সেই শক্তি আছে যে ও হেঁটে যাচ্ছে, যে কিভাবে যাচ্ছে সে হয়তো সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানে না। তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে, অথচ সে যে ছোট ছেলেটিকে কোলে নিয়ে হাঁটছে, সে তো আর হাঁটতে পারে না, ছোট ছেলেটি তো আর হাঁটতে পারে না, তো এই জন্য মেয়েটি ওকে কোলে নিয়েই যাচ্ছে। তারপর বললো কি, সেদিন সন্ধ্যার তখনও দেরি আছে, দেখি কয়েকজন বৃদ্ধ ব্যক্তি ক্ষুধা হরণের কর্তব্যটা সমাধা করে যথাশক্তি দ্রুত পদেই বাসায় ফিরছেন। মানে কি ক্ষুধা হরণের কর্তব্য মানে কি বোঝাচ্ছে যে খাবার দাবারের ব্যাপারটা আর কি, যে তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে যথাশক্তি দ্রুত পদেই বাসায় ফিরছেন। দ্রুত পদে মানে কি, দ্রুত মানে তো দ্রুত সে তো বোঝার, পদ মানে পা, মানে খুব জলদি জলদি হেঁটে বাসায় ফিরছেন। সম্ভবত এরা বাত ব্যাধিগ্রস্ত। বাত ব্যাধিগ্রস্ত মানে কিন্তু অসুস্থ, বুঝতে পারছো? যেমন বৃদ্ধ বয়সে মানুষের বিভিন্ন রোগ থাকে না, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, বাত ব্যথা, এটা।
মানে বাত ব্যাধি বলতেই বোঝাচ্ছে যে যে বাতের ব্যথা আর কি, বাত যে রোগটা সেটা। সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। তাদের চলন দেখে ভরসা হলো। ভাবলাম যাই, আমিও একটু ঘুরে আসি। মানে কবি ওই বৃদ্ধ লোকদের দেখে একটু নিজে ভরসা পেল যে তারা যদি হাঁটতে পারে তাহলে আমি কেন ঘুরতে পারবো না, তাই তো। সেদিন পথে পথে অনেক ঘুরলাম, অন্ধকার হয়ে গেল। আচ্ছা, ভেবেছিলাম আমি একাকী। হঠাৎ পেছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পেছনে চলেছে। এই কিন্তু গল্পের নতুন মোড়, তোমরা কিন্তু একটু খেয়াল করো, ঠিক আছে? যে এটা কিন্তু আরেকদিনের কথা। একদিন অন্ধকারে কবি হাঁটতেছে, হঠাৎ পিছনে চেয়ে দেখে কি একটি কুকুর তার পেছনে পেছনে চলতেছে, তাই তো। বললাম, কিরে যাবি আমার সঙ্গে? অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি? সে দূরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। বুঝলাম সে রাজি আছে। সে কে? ওই কুকুরটি। বললাম, তবে আয় আমার সঙ্গে। তার মানে কবি কুকুরটিকে অফার করলো যে চল আমাকে, আমার সাথে আমাদের বাড়ি চল, আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দে। তো কুকুরটি <clears throat> লেজ নাড়লো। তারপরে কবি কুকুরটিকে নিয়ে তার দেওঘরে, তার বাড়ি বলতে তার দেওঘরের দিকে চললো। পথের ধারের, আচ্ছা একটু নিচে দিই, পথের ধারের একটা আলোতে দেখলাম, দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে, মানে কুকুরটা একটু বৃদ্ধ, কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল, তাই তো। মানে যখন কুকুরটির বয়স অল্প ছিল তখন সে হয়তো খুবই শক্তিশালী একটি কুকুর ছিল। তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির গেটে এসে পৌঁছালাম। গেট খুলে দিয়ে ডাকলাম, ভেতরে আয়, আজ তুই আমার অতিথি। সে বাইরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো, কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না। আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো। গেট বন্ধ করে দিতে গেট বন্ধ করে দিতে চাইল। বললাম, না, খোলাই থাক, যদি আসে ওকে খেতে দিস, ঠিক আছে? তো কবি তার ঘরে ঢুকলো, গেট খোলা রাখলো, আর চাকরকে বলল যে গেট খোলা থাক, যদি কুকুরটি ভিতরে আসে ওকে খেতে দিস। ঘন্টাখানেক পরে খোঁজ নিয়ে জানলাম সে আসেনি, কোথাও একটা চলে গেছে। আচ্ছা, ভালো কথা, কুকুরটি আর ঢুকলো না। পরের দিন সকালে বাইরে এসেই দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি, মানে কি ওই কুকুরটি। বললাম, কাল তোকে খেতে নিমন্ত্রণ করলাম, এলি না কেন?
জবাবে সে মুখ প্রাণে চেয়ে তেমনি লেজ নাড়তে লাগলো, কারণ কুকুর তো আর কথা বলতে পারে না। বললাম, আজ তুই খেয়ে যা, না খেয়ে যাস নে, বুঝলি? প্রত্যুত্তরে মানে কি রিপ্লাইতে বা উত্তরে সে শুধু ঘন ঘন লেজ নাড়লো। অর্থ বোধ হয় এই যে সত্যি বলছো তো, মানে কুকুরটির লেজ নাড়ার অর্থ কবি এইটাই বুঝে নিয়েছে যে কুকুরটি বলতেছে সত্যি বলছো তো, তুমি আজকে আমাকে খাওয়ার নিমন্ত্রণ দিয়েছো, খেয়ে যেতে বলছো, বুঝলে? রাতে চাকর এসে জানালো সেই কুকুরটা এসে আজ বাইরের বারান্দার নিচে উঠানে বসে আছে। বামুন ঠাকুরকে ডেকে বলে দিলাম, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও। হুম। পরের দিন খবর পেলাম অতিথি যায়নি। মজার একটা কথা এখানে কবি লিখেছেন, পরের দিন খবর পেলাম অতিথি যায়নি। আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে। বললাম, তা হোক, ওকে তোমরা খেতে দিও। মানে বিষয়টা হলো কি, তুমি যদি কোথাও বেড়াতে যাও, তুমি যদি কোনো বাড়ির মেহমান হও, তাহলে তুমি কি সেই বাড়ি সারাদিন বা সারা কয়েকদিন বসে থাকবে? তোমাকে খাবার দেবে, তোমার উচিত কি তারপরে সেখান থেকে চলে যাওয়া। কিন্তু তুমি যদি আহ আবার বসে থাকো, ওই বাড়ি থেকে না যাও, তাহলে কি হয়, আতিথ্যের মর্যাদা লঙ্ঘন হয়। এই কথাটা দিয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে যে আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে, এই কথার অর্থ কি বা কবি কি বোঝাতে চেয়েছে? কবি বোঝাতে চেয়েছে যে আহ অতিথিরা তো সাধারণত এসে খেয়ে আবার চলে যাওয়ার কথা, কিন্তু সে যদি নিশ্চিন্তে আরামে বসে থাকে, সে যদি যাওয়ার কথা না ভাবে, তাহলে তো আতিথ্যের মর্যাদা লঙ্ঘন হয়, তাই না? সেটা বলছে। তারপরে কবি বলেছে, যাক তোমরা ওকে খেতে দিও। কাকে বলছে? ওই চাকরকে বলছে। আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায়, এতে কারো আপত্তি হবে না। কবি ভাবলো কি, প্রত্যেক দিন তো কত খাবার নষ্ট হয় ঘরের, সেখান থেকে কিছু খাবার যদি কুকুরটাকে দেওয়া হয় তাহলে হয়তো কেউ আহ আপত্তি করবে না, কেউ বলবে না যে না কুকুরটিকে এবারই রাখা যাবে না। কিন্তু আপত্তি ছিল, এবং অত্যন্ত গুরুতর আপত্তি। হুম, মানে কি, কুকুরটাকে রাখা যাবে না। আমাদের বাড়িতে খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী, এ আমি জানতাম না। মানে কি, ওই যে আহ, খাবারের যে উচ্ছিষ্ট অংশ, কারণ আগের দিনে তো মানুষ অনেক দরিদ্র ছিল, তো বাবুরা বা এই ধরনের কবিরা বা যারা আর কি ধনী, তারা যেটা খেত খাবার পরে যে উচ্ছিষ্টটা থাকতো আর কি, সেই খাবারটাও কেউ না কেউ খেত। যেমন সেখানে সেই খাবারের অংশীদার ছিল কে? এ বাগানের মালির মালিনী, মানে কি মালির স্ত্রী, ঠিক আছে? মালি হচ্ছে পুরুষবাচক শব্দ আর মালিনী হচ্ছে স্ত্রীবাচক, সেটা তোমরা তো বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণে পড়েছো।
তাহলে কার আপত্তি ছিল? মালিনীর। এই আমি জানতাম না, মানে কবি জানতো না। তার বয়স কম, দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত। মানে কি? মানে যা পায় তাই খায়, ওটা কারো খাওয়া, কারো মানে থালার শেষ খাবার, ওতে তার কিছু আসে যায় না, বুঝছো? ও শুধু খায়। চাকরদের দরদ তারপরেই বেশি, মানে চাকররা তাকে খুব ভালোবাসে, তাদের তার উপর মায়া মমতাও দেখায় মালিনীর উপরে। অতএব আমার অতিথি করে উপবাস, মানে কি? আমার অতিথি মানে কি? ওই কুকুরটি করে উপবাস, অর্থাৎ তার না খেয়ে থাকতে হয়। যেহেতু খাবারের যে শেষ অংশগুলো বা যে খাবারটা ফেলানো যেত সেই খাবারটা মালিনী নিয়ে নেয় এবং কুকুরটাকে আর কোনো খাবার দেয়া হয় না। আচ্ছা, বিকালে পথের ধারে গিয়ে বসি, দেখি অতিথি আগে থেকেই বসে আছে ধুলোয়। বেড়াতে বের হলে সে হয় পথের সঙ্গী, অর্থাৎ এবার থেকে কবি যেখানেই যায় কুকুরটি তার সঙ্গে সঙ্গে যায়। জিজ্ঞাসা করি, হ্যাঁ অতিথি, আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে? হাড়গুলো চিবোতে কেমন লাগলো? সে জবাব দেয় লেজ নেড়ে। মনে করি মাংসটা তাহলে ওর ভালোই লেগেছে। জানতাম না মালির বউ তাকে মেরে ধরে বার করে দিয়েছে, বাগানের মধ্যে ঢুকতেও দেয় না। বুঝছো অবস্থা? মানে কবি তো ভাবছে যে ওকে হয়তো ওই অন্ততপক্ষে হাড়গোড়গুলো দেওয়া হয়েছে, কিন্তু ওকে তো ওই দেওঘরের আশেপাশে আসতেই দেওয়া হতো না কুকুরটাকে। মালির বউ উল্টো কুকুরটাকে মারছে। তাই ও সম্মুখের পথের ধারে বসে কাটায়। আমার চাকরদেরও তাতে সায় ছিল, মানে চাকররাও বলে মারে মারুক, কুকুরটাকে ঢুকতে দেওয়ার কি দরকার আছে। হঠাৎ শরীরটা খারাপ হলো। দু তিন সরি দিন দুই নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খবরের কাগজটা যেইমাত্র পড়া হয়ে গেছে, জানালার মধ্য দিয়ে বাইরের রৌদ্রতপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্যমনস্ক হয়ে ভাবছি। সহসা, মানে সহসা বলতে হঠাৎ ওই সময় খোলা দৌড় দিয়ে, দৌড় মানে কি দরজা, সিঁড়ির উপর ছায়া পড়লো কুকুরের, তাই তো? অর্থাৎ কি কবি দেখতে পাচ্ছে যে সিঁড়ির উপর কুকুরের ছায়া, অর্থাৎ কুকুরটা ওপাশে দাঁড়িয়ে আছে। মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে লেজ নাড়ছে। দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে, ঘর তাদের বন্ধ। এই সুযোগে লুকিয়ে সে একেবারে আমার ঘরের সামনে এসে হাজির। ভাবলাম দুদিন দেখতে পাইনি, তাই বুঝি আমাকে দেখতে এসেছে। ডাকলাম, আয় অতিথি, ঘরে আয়। সে এলো না, সেখানেই দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। জিজ্ঞেস করলাম, খাওয়া হয়েছে তোরে? কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে কি একটা নালিশ করতে চায়। চাকরদের হাঁক দিলাম। হাঁক দেওয়া মানে কি ডাক দেয়া, তাই না?
চাকরদের হাঁক দিলাম। ওদের দোর খোলার শব্দেই অতিথি ছুটে পালালো। মানে যেই না চাকররা দরজা খুললো সেই শব্দেই কুকুরটি চলে গেল, কারণ ওরা কুকুরটি তো চাকরদের ভয় পায়, এই বুঝি আবার না মারধর শুরু করে দেয় সেই ভয়তে। জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, কুকুরটাকে আজ খেতে দিয়েছিস? চাকর বলল, না, মালির বউ ওকে তাড়িয়ে দিয়েছে যে। আজ তো অনেক খাবার বেঁচেছে, সেসব হলো কি? মালি বউ চেটে চেঁচে পুষে নিয়ে গেছে। বুঝলা, মানে যাই খাবার বাঁচুক না কেন সবই মালির বউর ঝোলাতে যায় আর কি, কুকুরটাকে দেয়া হয় না, যেটা খুবই দুঃখজনক। আমার অতিথিকে ডেকে আনা হলো। আবার সে বারান্দার নিচে উঠোনের ধুলোয় পরম নিশ্চিন্তে স্থান করে নিল। মানে এবার কবি বলছে যে না, এসব চলবে না, আমার অতিথিকে ডেকে আনো, ওকে এখানেই বসাইয়া খাবার দিবা। ভালো কথা। মালি বউয়ের ভয়টা তার গেছে। বেলা যায়, বিকেল হলে উপরের বারান্দা থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। মানে কি, যে কবি এখনই বারান্দা থেকে ঘর থেকে বের হবে আর দুজনে মিলে ঘুরতে বের হবে, রাস্তায় হাঁটবে। বেড়াতে যাবার সময় হয়ে হলো যে শরীর সারলো না। মানে কি, মানে কবির শরীর এতটাই দুর্বল, সরি মানে শরীরটা সারলো না তো বোঝোই আর কি, সুস্থ হলো না আর কি, পুরোপুরি ঠিক হলো না। দেওঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়লো। তবু দিন দুই দেরি করলাম নানা ছলে। মানে দেওঘর থেকে যাওয়ার সময় আসলেও কবি ইচ্ছা করেই আরো দুই দিন ওইখানে থাকলো। আজ সকাল থেকে জিনিসপত্র গোছানোর কাজ শুরু হলো। দুপুরের ট্রেন, গেটের বাইরে সারি সারি গাড়ি এসে দাঁড়ালো। মালপত্র বোঝাই দেওয়া চলল। অতিথি মহা ব্যস্ত, কুলিদের সঙ্গে ক্রমাগত ছুটোছুটি করে খবরদারি করতে লাগলো, কোথাও যেন কিছু খোয়া না যায়, তার উৎসাহই সবচেয়ে বেশি। মানে কি, কবি কোথাও একটা যাবে, কিন্তু কুকুরটা কি করলো, সে ছোটাছুটি করতেছে যে কি হচ্ছে না হচ্ছে একটু দেখি, বুঝতে পারতেছো ওর উৎসাহ আর কি, কি হচ্ছে। একে একে গাড়িগুলো ছেড়ে দিল। আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশন দূরে নয়, সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। মানে কবি গাড়িতে স্টেশনে পৌঁছানোর আগেই কুকুরটি সেখানে পৌঁছে গেছে। হুম, মানে কুকুরটি অলরেডি বুঝে গেছে যে কবি চলে যাচ্ছে। কিরে, এখানেও এসেছিস? সে লেজ নেড়ে তার জবাব দিল। কি জানি মানে তার কি, মানে কুকুরটিকে জিজ্ঞেস করলে ও আর কি বা বলবে লেজ নাড়া ছাড়া। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো। ট্রেন ছাড়তে আর এক মিনিট দেরি। সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেল সবাই। মানে কি, চাকর বাকরদের কবি কিছু টাকা পয়সা দিয়ে খুশি করলো আর কি, যে নে এটা রাখ।
পেল না কেবল অতিথি, কারণ কুকুরটি কোনো টাকা পেল না, আর টাকা পাওয়ার কথাও না অ্যাজ ইউজুয়াল। গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করছে। যাবার আগে তারই মধ্য দিয়ে ঝাপসা দেখতে পেলাম। স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে এক দৃষ্টে চেয়ে আছে অতিথি। আরে অতিথি এখন ওর চাওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। ওর যে বন্ধু বলো, সে যে কবি চলে যাচ্ছে, খুবই দুঃখের একটা মোমেন্ট। ট্রেন ছেড়ে দিলে বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। মানে কি, ট্রেন ট্রেন তো ছেড়ে দিছে, ট্রেন চলছে চলছে, কিন্তু কবির ট্রেনে বসে আর ভালো লাগতেছে না। বাড়ি গেলে যে একটা আনন্দ হবে সেই আনন্দটা আর কবি খুঁজে পেল না, মানে তার আর ভালো লাগতেছিল না। কেবলই মনে হতে লাগলো অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ। মানে কি, অতিথিকে আর ওই বাড়ি ঢুকতে দেওয়া হবে না, কারণ কি কবি চলে গেছে, সে এখন আর কুকুরটাকে ওইখানে ঢুকতে দেওয়া হবে না, গেট বন্ধ, ঢোকার জো নেই। পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে, কারণ ওইখানেই সে হয়তো দাঁড়িয়ে থাকবে। হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই। তুচ্ছ মানে কি, ছোট, অবহেলিত, তাই তো। তবু দেওঘরে বাসের কটা দিনের স্মৃতি ওকে মনে করেই লিখে রেখে গেলাম, তাই তো। তবু যে দেওঘরে যে বসবাস করলো কবি, সেই দিনের স্মৃতিগুলো ওই কুকুরটাকে মনে করেই কবি এখানে লিখলো।